নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে কাঁকরোলের ভর্তা। বন্ধুরা সত্যি করে বলছি, এই রেসিপিটা এত ভালো লাগে, গরম ভাতে আর কিচ্ছু লাগবে না, এই দিয়ে পুরো ভাত এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তা আমি কিভাবে করলাম দেখুন। দেখুন বন্ধুরা, আমি ভর্তা রেসিপিটা করার জন্য এই কাঁকরোলগুলোকে আমি গায়ে যে কাটা কুটোগুলো থাকে সেগুলো বটি দিয়ে ছাড়িয়ে নিয়েছি, আর এরকম গোল গোল চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি একটু হলুদ, নুন দিয়ে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এদিকে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি, ওই কাঁকরোলটা ভাজবো বলে। তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার কাঁকরোলগুলো ভেজে নেব। আমি একটু চাপা দিয়ে দেবো কাঁকরোলগুলো ভাজার জন্য, তাহলে কাঁকরোলটা একটু নরম হয়ে যাবে। কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি মাঝে মাঝে চাপা খুলে একটু নাড়িয়ে দিচ্ছি। এটা করতে বেশি সময় লাগে না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম ভাতে আর কিচ্ছু লাগবে না, এত ভালো লাগে খেতে। করতে বেশি সময় লাগে না। দেখুন বন্ধুরা, আমার কাঁকরোলগুলো কীরকম নরম হয়ে গেছে, চাপা দিয়েছিলাম বলে। এবার আমি একটু লাল, একটু হালকা লাল লাল করে এবার ভেজে নেব।
দেখুন বন্ধুরা, এটা আমার অনেকটাই লাল লাল হয়েছে। আমি আর একটু লাল করে বেশি কড়া করে ভাজবো না, যেহেতু আমি এটা ভর্তা করব। দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে, মোটামুটি লাল হয়ে গেছে, আর ভাজবো না। আমি এবার এটা একটু তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি এটা একটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আর এদিকে এই তেলের মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। দেখুন আমার শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি শুকনো লঙ্কাটা তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি একটু সাদা জিরে ফোড়ন দেবো, আর একটা কাঁচা লঙ্কা দুভাগ করে দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটোটা ভেজে নেব। এখানে সামান্য একটু হলুদ আর সামান্য একটু নুন দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা এখনও ভাজা হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এবার পেঁয়াজটা তুলে নেব। একটু তেলটা এ করে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এমনি তেল ছেঁকে ছেঁকে আমি তুলে নেব।
দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটা তেল ছেঁকে তুলে নিয়েছি। আমার কাঁকরোলটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু পেঁয়াজটা গরম আছে, তাই জন্য ঠান্ডা হোক তার জন্য অপেক্ষায় থাকলাম, তারপরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সব ঠান্ডা হয়ে গেছে। আমি এবার এটা হাত দিয়ে মাখবো। লঙ্কাটা আগে মেখে নিলাম, আর এই লঙ্কাটা রেখে দিলাম। দেখুন বন্ধুরা, আমি সব পেঁয়াজ লঙ্কা সব একসাথে সব চটকে মেখে নিচ্ছি, যেমন আলু ভাতে মাখে। খেতে বন্ধুরা যা লাগে আর কি বলবো, গরম ভাত আর এই ব্যাস, আর কিচ্ছু লাগবে না।
দেখুন বন্ধুরা, আমার এটা মাখা হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার গরম ভাত হলেই ব্যাস, আর কিছু লাগবে না। আমার কাঁকরোলের ভর্তাটা একদম রেডি হয়ে গেছে, খাবার উপযুক্ত হয়ে গেছে। খালি গরম ভাত হলেই হয়, অসাধারণ লাগে, আর কিছু লাগবে না ভাতের সাথে। যাই হোক, আমার এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও দেবো তখন আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর পুরনো বন্ধুরা যারা অনেকক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও রেসিপিটা এখানেই শেষ করলাম। Tata, bye.